নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো তেল ছাড়া মটন। নিয়ে নিয়েছি 1 কেজি মটন, গোটা গরম মশলা, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আছে, আদা রসুন বাটা আছে। আমি 1 ঘন্টার মতন মেখে রাখবো মটনটা। দিলাম গোটা গরম মশলা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম পেঁয়াজ কাটা। 1 কেজি মটনে আমি 200 গ্রাম পেঁয়াজ দিয়েছি। ভালো করে মেখে নেব। আমার মটনটা মাখানো হয়ে গেছে। 1 ঘন্টা ঢাকনা লাগিয়ে আমি বন্ধ করে রাখবো। মটনটা মেখে রেখেছি, 1 ঘন্টার বেশি হয়ে গেল। সব মটন দিয়ে দেবো। মটনে আমি জল দেবো না, এমনি কষিয়ে নেব। মটনটা কষানো হয়ে গেছে। সেদ্ধ হওয়ার জন্য গরম জল দেবো। ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে নেব। আমার মটনটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলা। অন্য একটা পাত্রে বের করে নেব। আমার তেল ছাড়া মটনটা রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।